অন্যের বেলায়ও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গলে যা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আঁকুবাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই। তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাহিয়া উঠিবে, স্বস্তি স্বস্তি স্বস্তি। বাণী সংখ্যা একশো আশি। জয় গুরু।
জয়গুরু। পাঠ করে গেলেন কাকলি সামন্ত মা। পরবর্তী প্রতিযোগিনী কমলা মণ্ডল। পরবর্তী প্রতিযোগিনী উপস্থিত থাকবেন কাবেরী ভট্টাচার্য।
জয় গুরু। ঠাকুরের নারীনীতি থেকে পাঠ করছি। স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়, তা তোমার বেলায়ও যেমন অন্যের বেলায়ও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না, পাওয়া তো আসিবেই। তোমার মনের অন্তরিক্ষে কে যেন গাইয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি। জয় গুরু।
জয়গুরু। পাঠ করে গেলেন কমলা মণ্ডল মা। পরবর্তী প্রতিযোগিনী কাবেরী ভট্টাচার্য। পরবর্তী প্রতিযোগিনী উপস্থিত থাকবেন পুতুল দোলই।
শ্রী শ্রী ঠাকুরের নারী নীতি থেকে পাঠ করছি স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলে ভালো করিতে হয়, তাহা তোমার বেলায় যেমন অন্যের বেলাও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্য করিতে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না, পাওয়া তো আসিবে। তোমার মনের অন্তরিক্ষে কে যেন গাহিয়া উঠিবে, স্বস্তি স্বস্তি স্বস্তি। বাণী সংখ্যা একশো আশি। জয় গুরু।
জয় গুরু। পাঠ করে গেলেন কাবেরী ভট্টাচার্য মা। পরবর্তী প্রতিযোগিনী রূপা দেবনাথ। পরবর্তী প্রতিযোগিনী উপস্থিত থাকবে টুসি দেবনাথ।
জয় গুরু। নারীর নীতি থেকে পাঠ করছি স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলে ভালো করিতে হয়, তাহা তোমার বেলায়ও যেমন অন্যের বেলাও ঠিক তেমন। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখাইয়া করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য আর আকুপাকু করিতে হইবে না, পাওয়া তো আসিবেই। তোমার মনের অন্তরিক্ষে কে যেন গাহিয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি। বাণী সংখ্যা একশো আশি। জয় গুরু।
জয় গুরু। পাঠ করে গেলেন রূপা দেবনাথ মা। পরবর্তী প্রতিযোগিনী টুসি দেবনাথ।
জয় গুরু। নারী থেকে পাঠ করছি স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিতে ভালো পাইতে হলে ভালো করিতে হয়, তাহা তোমার বেলাও যেমন অন্যের বেলাও তেমন। তুমি যদি অন্যের মঙ্গলে যা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যত দূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আঁকু পাকু করিতে হইবে না, পা তো আসিবে। তোমার মনের অন্তরিক্ষে কে যেন গাইয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি। জয় গুরু।
জয় গুরু। পাঠ করে গেলেন টুসি দেবনাথ মা। পরবর্তী প্রতিযোগিনী পুতুল দলুই।
জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি হইতে পাঠ করিয়া শুনেছি মেয়ে আমার। শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থ হইতে পাঠ করিয়া শুনেছি স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়, তাহা তোমার বেলাও যেমন অন্যের বেলাও তেমন। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই, তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাইয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি। জয়।
জয় গুরু। পাঠ করে গেলেন পুতুল দোলই মা। পরবর্তী প্রতিযোগিনী অনিমা ভূঁইয়া। পরবর্তী প্রতিযোগিনী উপস্থিত থাকবেন স্বাগতা সাধুকা।
জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের নারীর নীতি থেকে পাঠ করছি স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়, তাহা তোমার বেলায়ও যেমন অন্যের বেলায়ও তেমন। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আঁকুপাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই, তোমার মনের অন্তরিক্ষে কে যেন গাইয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি। জয় গুরু।
জয় গুরু। পাঠ করে গেলেন অনিমা ভূঁইয়া মা। পরবর্তী প্রতিযোগিনী স্বাগতা সাধুকা। উপস্থিত থাকবেন অনিতা ফৌজদার মা।